ও আমি তাও তো ভেবে দেখলাম না, চিন্তা বাবা রোগা বাবু জামিন দিল না। <laughs> আরে আসো আসো, একজন মহান শিল্পী রে সালাম দিতে আইছো, মাগার বহুত লেট আইলা। শোনো মিয়া, এই থানায় যারা আসে তারা প্রথমে আমার সালাম দিয়ে দোয়া নিয়ে যায়। তুমি আইছো, আমি খুব খুশি হয়েছি। আরে মিয়া, বোকা চোদার রম দাঁড়ায় রইলা কেন? সালাম দাও, সালামি নাও।
আমি সালাম দিতেও আসিনি, সালামি নিতেও আসিনি,
তাইলে কেন আইছো? আমার গান শুনবার? তাইলে বও।
আমি গানও শুনতে আসিনি। আমি এসেছি তোমাকে নিয়ে যেতে
কোন হানে?
থানায়। অ্যাডভোকেট ফজলে এলাহিকে খুন করার অভিযোগে তোমাকে গ্রেপ্তার করা হলো।
কও তুই আমারে অপমান করতাছস ইন্সপেক্টর।
খবরদার, কেউ এক পা এগোবে না, তাহলে গুলি করে টিক্কার মাথা আমি ফুটো করে ফেলবো। এই হ্যান্ডকাপ লাগাও,
ইন্সপেক্টর, কামটা তুই বালা করলি না।
এই নিয়ে চলো।